Hello guys, welcome back to our channel D N blog. তো আজকে এই যে রেডি হয়ে গেছি সেজে গুজে, যে আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে সেইখানে যাব। তো দুদিন গেছি ওইখানে, এসে তেমনভাবে video করা হয়নি। তো video করেছি কিন্তু এডিট করতে পারিনি, কারণ শরীরটা খুব খারাপ ছিল, বাড়ি এসে যে করব সেরকম অবস্থায় ছিলাম না। তো দুপুরবেলায় না ওইখানে গেছিলাম, দুপুরবেলায় সব আমাদের চারিদিকের স্কুলের স্যাররা এসেছিলো, তাদেরকে সম্বর্ধনা জানানো হয়েছিল। তো সেই অনুষ্ঠানটাই আর কি, আমাদের স্যার তখন গান করছিল, তো সেই সময়টাই তোমাদের দেখালাম। তো এখন এই যে সন্ধ্যাবেলায় আমরা চলে এসেছি সবাই মিলে এখানে। দেখো চারিদিকে কত লোকজন, এই যে শুধু আমিই নেই, কারণ video টা তো আমিই করছিলাম, তো সেই কারণে শুধু আমিই নেই। তো এই যে আজকে এসছে অনুরাধা ঘোষ, খুব সম্ভবত জি বাংলায় সারেগামাপা ওইখানেই পার্টিসিপেট করেছিল, তো ওই ওইখান থেকে এসছে। দুজন এসছে, আরেকজন আছে যে ও উনি হয়তো স্টার জলসায় রিয়ালিটি শোতে ছিল, অভিষেক সিনহা। তো এই যে অনুষ্ঠান চলছে, এই যে ইনি হলো অনুরাধা ঘোষ। তো গান চলছিল, মিউট করে দিতে হয়েছে, সেই একটাই কারণ, কপিরাইট। তো সেই কারণে। আর আমরা দূরে বসেছিলাম, একটু দেরি করে গেছিলাম, তো একটু না ভালোই দেরি করে গেছিলাম। এবার দেরি করে যাওয়ার কারণে আমরা দূরেই বসেছিলাম চেয়ার নিয়ে, তো দূর থেকে জুম করে দেখানোর চেষ্টা করছিলাম। আর এইখানে না পাল লাইট ছিল, সেই কারণে একটু অসুবিধা হচ্ছিল দেখতে। চারিদিকে প্রচুর লোকজন, পুরো বোঝাই ছিল পুরো প্যান্ডেলটা। তো এই যে ইনি হলো অভিষেক সিনহা, ইনি এসছে, বললাম দুজন আসবে, তো এই যে ইনি এসছে। ইনি এসে তো পুরো স্টেজ একদম কাঁপিয়ে দিয়েছিল, সবাই লাস্টে ডান্স টান্স করছিল। তো সেই সময় আর video করা হয়নি। সেই সময় আমরা ফুচকা, ঘুগনি এসব সব খাচ্ছিলাম, খাওয়া দাওয়া করছিলাম, তো সেই সময় আর video নেওয়া হয়নি।
আর ফিরি ফিরি গান ছাড়া নাচ দেখতে কেমন একটা যেন লাগে, তো সেই কারণে আর নেওয়া হয়নি। আর আমরা ওইদিকে খাওয়া দাওয়া করছিলাম একটু, সেই কারণে আর হয়নি। যে দেখো চারিদিকে কত লোকজন আছে, কিন্তু দু একটা গান শোনার পরে সবাই ফাঁকা হয়ে যায়। বেশি সবাই না, বেশিরভাগ লোকজনই চলে যায়, শুধু দেখার জন্য সবাই ছিল, দেখা হয়ে গেছে তারপরে তাই চলে গেছে। এই যে দেখো সামনে অনেকটা ফাঁকা হয়ে গেছে, কিন্তু গান না সুন্দর সুন্দর গান করছিল, মানে গানের গলা তো সুন্দর, সেই জন্য যে গানগুলো করছিল সবই ভালো লাগছিল। দুজন আর্টিস্ট এসছে, দুজন আর্টিস্টেরই গলা ভালো। তো এই যে আমরা এবার অনুষ্ঠান শেষ, আমরা এখন সবাই বাড়ি যাচ্ছি। তো আমরা যাওয়ার সময় আর video করিনি, রোজ রোজই করি, কিন্তু তারপরে আর এডিট করা হয় না শরীর খারাপের কারণে। তো এই যে আমরা মন্দিরের সামনে দিয়ে চলে যাচ্ছি। তো চলো আজকের মতো বাড়ি যাওয়া যাক, আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। দেখা হবে এবার নেক্সট ব্লগে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। Tata, bye.